Bloating is a very big term and big causes there, মানে অনেক কারণ আছে একটা Bloating. হ্যাঁ, Bloating হচ্ছে আমার পেট টাইট হয়ে যাচ্ছে, ভেরি কমন কমপ্লেন, যে আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর পেট একদম ইটের মতন ডাক্তারবাবু শক্ত হয়ে যাচ্ছে, যেটার জন্য আমি হাঁসফাঁস অবস্থা, সে Gas হয়ে যাচ্ছে এবং সেই গ্যাসটাও ঠিক মতন বেরোচ্ছে না, রেকটালি পাস করছে না, উপরের দিকে বারবার ঢেকুর তোলার চেষ্টা করছি কিন্তু মনে হচ্ছে না পেটের মধ্যে আটকে বসে রয়েছে। তো এইটা হচ্ছে Bloating বা Gas. প্রথমে এইখানে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা আমি সকলকে বিভিন্ন কনফারেন্সে বা বিভিন্ন লেকচারেও আমি অ্যাওয়ার করার চেষ্টা করি। তো gas, what is gas? গ্যাসটা কিন্তু কোনো রোগ না। পেশেন্ট এসে বলে আমার গ্যাসের প্রবলেম, তো Gas কোনো রোগ না, Gas হচ্ছে একটা সিমটম, মানে আমার একটা রোগের বহিঃপ্রকাশ। আপনার যখন জ্বর হয়েছে, যেমন জ্বর হলো, আপনার বমি করছেন, আমি ভমিটিং হলো, আপনি গা পাক দিচ্ছে, নশিয়া হচ্ছে, হ্যাঁ, এগুলো all are symptom, that is not disease. এর পেছনে কারণটা আছে, কারণটা কি আছে সেইটা ডাক্তারবাবুরা অনুধাবন করবেন যে আপনার কি কারণে গ্যাসটা হচ্ছে। এটা হচ্ছে সবার আগে জানতে হবে যে আমার Gas হচ্ছে, গ্যাসটা হচ্ছে একটা রোগের বহিঃপ্রকাশ, তার মানে এর পেছনে একটা বিরাট ফিল্ড আছে, যেই ফিল্ডটা আমরা ডায়াগনোসিস করতে পারছি না। বোঝা গেল? এবার আসছি আমি আমার Gas কেন হবে। নাম্বার ওয়ান, প্রথমে আমি বলছি সবকিছুর মূলে আছে লাইফস্টাইল মডিফিকেশন, আমার খাদ্যাভ্যাস। আমি যদি তৈলাক্ত খাবার বেশি খাই, আমি যদি অত্যধিক পরিমাণে অ্যাডিকশন লেভেল থাকে আমার, সেই সবগুলো যদি থাকে, বা আমার খাদ্যের কোয়ালিটি বা খাদ্যের ইন্টারভাল, যেমন ব্রেকফাস্ট করলাম, লাঞ্চ করলাম, ডিনার করলাম, এটা নির্দিষ্ট পদ্ধতিতে এবং মাঝে মাঝে কিছু কিছু করে অ্যাক্সেসরি প্রোডাক্ট বলি আমরা, যেমন জল খাবার যাকে বলা হয় বাংলা কথা, তো জল খাবার নিলাম এবং আমি খুব স্পাইসি ডায়েট খেলাম না, এইসবগুলো যদি খাদ্যাভ্যাসের গুণাগুণ ঠিক না থাকে, নিয়মাবর্তী ঠিক না থাকে, অ্যাডিকশন লেভেল ঠিক না থাকে, তাহলে আমার কি হবে? এখানে জানিয়ে রাখা উচিত, আমাদের স্মল ইন্টেস্টিন, লার্জ ইন্টেস্টিনে একটা হেলদি ফ্লোরা থাকে, মানে গুড ব্যাকটেরিয়া, এটা বলে প্রোবায়োটিক। তো প্রোবায়োটিককে বাঁচিয়ে রাখার জন্য বিভিন্ন প্রিবায়োটিক্স আছে, সেগুলো আমাদের এগুলোকে বাঁচিয়ে রাখে। প্রোবায়োটিকরা কি করে? প্রোবায়োটিকরা মানে গুড ব্যাকটেরিয়াটা কি করে, আমাদের ডাইজেশনে হেল্প করবে, আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন তৈরি করে, আমাদের ভিটামিন কে সিনথেসিস অলসো করে, আমাদের ইমিউনিটি পাওয়ার ক্রিয়েট করে, অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা থেকে আমরা বাঁচতে পারি। যেমন একটা বর্ডারে যেরকম আর্মি দিয়ে সিকিউর করা হয়, যেরকম ধরুন একটা বর্ডারে লিক রয়েছে, এখান থেকে বাইরের লোকেরা ঢুকে পড়ছে, সেখানে দেখবেন সবসময় আর্মি দিয়ে প্রোটেকশন দিয়ে বর্ডারটা সিকিউর রাখা হয়। ইন্টেস্টিনও একই রকম ভাবে, ইন্টেস্টিনের wall is the very sensitive part, মানে ওয়ালের মধ্যে দিয়ে আমাদের সমস্ত মেটেরিয়াল ট্রান্সফার হবে, মানে আমাদের ভালো জিনিসগুলো সিস্টেমে ঢুকবে, খারাপ জিনিসগুলো রেস্ট্রিক্ট হয়ে যাবে, সেটা আমাদের পটি দিয়ে বা স্টুল দিয়ে বেরিয়ে চলে যাবে।
তার মানে হচ্ছে border should be very much secure. এই সিকিউরটা কে করবে? এই সিকিউরটা কে করবে? গুড ব্যাকটেরিয়াগুলো করবে। গুড ব্যাকটেরিয়াগুলো কি করবে? বিভিন্ন রকম মেটেরিয়াল ক্রিয়েট করে যেগুলো আমাদের হেলদি হ্যাবিটসকে এনহ্যান্স করে। তো গুড ব্যাকটেরিয়াগুলো আমাদের ডাইজেশনে হেল্প করছে। আপনি অ্যান্টিবায়োটিক খেলেন, আপনি ব্যথার ওষুধ দীর্ঘদিন ধরে খেলেন, বা কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় মানুষকে খেতে হয় অ্যান্টি ক্যান্সার ড্রাগ খেতে হচ্ছে, বা বিভিন্ন অ্যান্টি বা ডিজিজ মডিফাইং ড্রাগ বলি আমরা, যেটা হচ্ছে অনেক সময় জয়েন্ট পেনে মানুষকে হায়ার পেন কিলার খেতে হচ্ছে। এগুলো তখন কি করে আমাদের হেলদি ব্যাকটেরিয়াগুলোকে সাময়িকভাবে নষ্ট করে দেয়। বা আপনার কোনো লুজ মোশন হলো, অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে আপনাকে, আপনি খেয়ে ফেললেন ওফ্লক্সাসিন টিনিডাজল কম্বিনেশন, ডাক্তারকে জিজ্ঞাসা করলেন না, বাজার থেকে দুটো ট্যাবলেট খেয়ে নিলেন, একটা ওআরএস খেয়ে নিলেন, আপনার পটি ঠিক হয়ে গেল, আপনি ভাবলেন আমি খুব ভালো হয়ে গেলাম। এটা ভুল ধারণা। আপনার যে অ্যান্টিবায়োটিকটা খেলেন that is the bactericidal antibiotic. Bactericidal মানে আপনার খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে দেওয়ার জায়গায় ও ভালো ব্যাকটেরিয়াগুলোকে মেরে দিল, তার মানে আপনার ডিসবায়োসিস শুরু হলো। প্রচুর পেশেন্ট দেখবেন একটা আমাদের কাছে আসে, ডাক্তারবাবু আমার একবার লুজ মোশন হলো, তারপর থেকেই আমার স্টুলটা ইরেগুলার হয়ে গেল, তারপর থেকে আমি 3 মাস ধরে কোনো টাইমে আমার স্টুল ক্লিয়ার হচ্ছে না, তার আগে কিন্তু আমার 2 বছর 3 বছর আমি খুব ভালো থাকতাম। তার মানে এইটাই যে আপনার ব্যাকটেরিয়াল ফ্লোরাগুলো সব রেস্টোর করতে হবে, সমস্ত নষ্ট হয়ে গেছে, তার মানে আপনার হেলদি কমিউনিটি সব নষ্ট হয়ে গেছে, আনহেলদি ব্যাকটেরিয়া তখন ভর্তি হয়ে গেছে সিস্টেমে। আনহেলদি ব্যাকটেরিয়া কি করে আমাদের? আনহেলদি ব্যাকটেরিয়া আমাদের বিভিন্ন রকম ফার্মেন্টেশন প্রসেসকে এনহ্যান্স করে। ফার্মেন্টেশন মানে পচন প্রক্রিয়া, মানে আমি যে ভালো খাবারটা খেলাম সেই ভালো খাবারটা ডাইজেশন হচ্ছে না, পচন প্রক্রিয়া হচ্ছে, ফার্মেন্টেশন হচ্ছে। তো fermentation causes the huge gas formation. আপনি দেখবেন যাদের disturbance in the gaseous distension আছে, গ্র্যাজুয়ালি গুড়গুড় গুড়গুড় করে অটোমেটিক্যালি Gas তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। এবার পেশেন্টটা তো অ্যাওয়ার করতে বুঝতে পারছে যে আমার পেটের মধ্যে Gas তৈরি হচ্ছে, এবার তৈরি হতে হতে একদম ইন্টেস্টিনটা একদম ফুলে টাইট হয়ে গেল এবং পেটটাও আস্তে আস্তে বালজি হয়ে গেল এবং জামার বোতাম ছিঁড়ে যাওয়ার জোগাড়। এই কন্ডিশনটাকেই Bloating বলে। এটা ইমিডিয়েটলি আফটার ফুড খাবার পরেও হতে পারে, অনেক সময় খালি পেটেও হতে পারে। তো এইখানে মেন ট্রিটমেন্ট হচ্ছে আপনি গ্যাসের ওষুধ খেয়ে নিলেন, পেশেন্টরা প্রচুর পেশেন্ট আসে, ডাক্তারবাবু আমি এটা সকালে তো প্যান্টোপ্রাজল খাই, তাতেও আমার Gas কমছে না। বারবার বলছি এইটা কিন্তু ওই জাতীয় প্রোডাক্ট না, ওটা হচ্ছে আপনার আলসারের ওষুধ, আপনি ওটা কেন খাবেন? এটা হচ্ছে অন্য কারণে হচ্ছে, আপনার ব্যাকটেরিয়াল ফ্লোরা অল্টার হয়ে গেছে, গুড ব্যাকটেরিয়াগুলো সব নষ্ট হয়ে গেছে, আপনাকে ফ্লোরা রেস্টোরেশন করতে হবে। যখন সেরকম স্কোপ থাকে না তখন আমরা ডাক্তারবাবুরা নতুন করে ফ্লোরা সিস্টেমে ইন্ট্রোডিউস করি। সেটা আমাদের বিভিন্ন ট্যাবলেটের মাধ্যমে আমাদের প্রোডাক্ট আছে, বা কিছু কিছু ক্ষেত্রে স্যাশেও পাওয়া যায়, মানে গুঁড়ো স্যাশেও পাওয়া যায়। অনেক সময় আমরা এরকমও দিই, লাইভ ব্যাকটেরিয়াও দিই। লাইভ ব্যাকটেরিয়া মানে আপনার হেলদি ব্যাকটেরিয়া দেওয়া, হেলদি ব্যাকটেরিয়া ক্যাপসুলের মাধ্যমে সিস্টেম ইন্ট্রোডিউস করে দেওয়া হলো, ঠিক আছে। এইভাবে আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করি, তাতেও প্রচুর পরিমাণে Gas কমে। এটা একটা কারণের মধ্যে পড়লো।
কিছু কিছু প্রোডাক্ট আমাদের সিস্টেম নিতে পারছে না, সেক্ষেত্রে এটা ট্রিগার্ড করছে। যেরকম আমি বলি কার্বোনেটেড ড্রিঙ্কস, যেটা খুব কমনলি আমরা খেয়ে থাকি, যেরকম আমরা কোল্ড ড্রিঙ্কস, তো নাম বলছি না, all are cold drinks, these are carbonated drinks. মানুষ ওটা খায়, একটুখানি আমার গ্যাসটা বেরিয়ে গেলো, ঢেকুর হয়ে গেল, আমার একটু পেটটা আরাম লাগলো, এটা ভুল ধারণা। কার্বোনেটেড ড্রিঙ্কস খেলে ট্রিগারিং ফ্যাক্টর, সেগুলো ডাইজেশন হয় না এবং ফার্মেন্টেড হয়, তাতে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়। নাম্বার 2, আমরা যদি কোনো স্মোকিং করি, ভালো করে শুনে নিন, স্মোকিং যদি করি, স্মোকিং একটা অ্যাডিকশন, স্মোকিং যাই হোক সেটা উপরের দিকে কি ক্ষতি করছে সেটাতে আমি আসছি না, সেটা তো একটু আগে বললাম। নিচের দিকে কি ক্ষতি করতে পারে, একটা স্মোক করতে গেলে আপনি যতবার মুখে করে টানবেন তার ধোঁয়াটা, সেই গ্যাসটা পুরোটাই এক্সটার্নাল এয়ার আমরা বলি, মানে বাইরে থেকে ঢুকছে, ওটা আপনি ইন্ট্রোডিউস করছেন। তার মানে একটা যদি আমি সিগারেট খাই, 8 বার যদি টানি, 8 বারের মধ্যে 80% গ্যাস আমাদের স্টমাকে ঢোকে, মানে পাকস্থলীতে ঢোকে, আর 20% গ্যাস আমাদের বুকে ঢোকে, যেটা শ্বাসনালীতে ঢোকে। তো ইন্টেস্টিনাল টিউবারকুলোসিস বা intestinal damage is very very common in chronic smoker. যে কোনো জিনিস সাময়িক হলো, আবার ভালো হয়ে গেলাম, তার মানে এটা রিভার্সেবল। তার মানে আমার হলো সমস্যাটা, কিন্তু আমি সমস্যাটা থেকে মুক্তি পেয়ে গেলাম, সেটা আমার প্রাইমারি মেজারেই আমি মুক্তি পেয়ে গেলাম। তার মানে জিনিসটা, যে কোনো জিনিসের প্রদাহটা বাড়েনি, কিন্তু জিনিসটা যদি লং টার্ম চলতে থাকে, দীর্ঘমেয়াদী চলতে থাকে, মানে অনেক দিন ধরেই কষ্টটা আমি পাচ্ছি, তখন ডাক্তারবাবুর কাছে যাওয়াটা একান্তই কাম্য। এটা কিন্তু আমার ওপিনিয়ন। আপনার যে ডাক্তারবাবু অভিজ্ঞ আছেন তার কাছেই যাবেন। সেক্ষেত্রে আপনাকে এইটা কিন্তু মেজার নিতেই হবে এবং সমস্ত ইনভেস্টিগেশন, সমস্ত যে পরীক্ষা নিরীক্ষা ডাক্তারবাবু যেভাবে অ্যাডভাইস করবেন, এর মধ্যে প্রাইমারি ইনভেস্টিগেশন যেটা আমি বললাম, অল ব্লাড টেস্ট লাগে, বিশেষ করে কমন কমপ্লিট হিমোগ্রাম, আপনার যদি ব্লাড সুগার থাকে চেক করতে হবে, urea creatinine, sodium potassium check করতে হবে, আপনার liver function test, lipid profile, যদি মাঝে মাঝে প্যানক্রিয়াটিক পেন যদি হয়ে থাকে প্যানক্রিয়াটাইটিসের জন্য ওটা অ্যামাইলেজ লাইপেজ চেক করতে হবে, ইউরিক অ্যাসিড, ক্যালসিয়াম, এইগুলো সমস্ত আমাদের প্রাইমারি ইনভেস্টিগেশন। সিআরপি আমরা করি ইন্টেস্টাইন ইনফ্লামেশনে সিআরপি লেভেল বাড়ে, এইগুলো হচ্ছে প্রাইমারি ইনভেস্টিগেশন। আলট্রাসোনোগ্রাফি একটা স্ট্যান্ডার্ড গাইডলাইন অফ আমাদের ইমেজিং সেকশন, আলট্রাসাউন্ড একটা হোল অ্যাবডোমেন করতে হবে। আপনার endoscopy is very very essential for the upper GI, also lower GI এর জন্য যদি দরকার হয় কোলোনোস্কোপি করতে হতে পারে। এই কটা প্রাইমারি ইনভেস্টিগেশন, বড় ইনভেস্টিগেশনগুলো আর লাগে না যদি প্রাইমারি কেসগুলোতে। এটা দিয়ে ডাক্তারবাবু যেভাবে ডিসিশন নেবেন সেইভাবে আপনার চিকিৎসা চলবে। আমার প্র্যাকটিসে আমি পেশেন্টদের যেটা বলি সবসময় লাইফস্টাইলের উপর খুব চাপ দিই, তাতে আমার পেশেন্টরা আমার কথাও শোনে এবং দীর্ঘদিন পেশেন্টরা ভালোও থাকে। সেটা হচ্ছে মেন, কারণ আপনি তো আমার পেছনে সারা জীবন ঘুরে বেড়াবেন না, আমি একটা সাময়িক ডিউরেশন পর্যন্ত আপনাকে চিকিৎসাধীনে রাখবো, কিন্তু আপনাকে বাঁচতে হবে দীর্ঘদিন সুস্থভাবে। তো সেই নিয়ম কানুনটা আমি সেইভাবে পেশেন্টকে অ্যাওয়ার করে রাখি যাতে আপনি দীর্ঘদিন ভালো থাকতে পারবেন।
বেশিরভাগ কিন্তু 80% রেমেডি কিন্তু আপনার হাতে, ডাক্তারবাবুর হাতে নয়। বারবার আমি বলি, পেশেন্ট কিন্তু নিজে থেকে ঠিক মতন চললে দীর্ঘদিন ভালো থাকবে। 80% remedy in your hand. তাও আপনি বাড়িতে মেডিকেশন হিসেবে যেগুলো রাখবেন ডেফিনেটলি, তার আগে বলি কিছু কিছু ফুড আছে আমাদের যেগুলো আমাদের প্রোবায়োটিক হিসেবে কাজ করে, সেগুলোকে মাথায় রাখতে হবে। আমরা চেষ্টা করব ন্যাচারালিটি কিভাবে মেনটেন থাকে, সবসময় যে ওষুধ খেয়ে ভালো হতে হবে এটা কিন্তু ঠিক নয়। ন্যাচারালিটি কিভাবে খেতে হবে মানে আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে, বেসিক্যালি প্রচুর পরিমাণে ইয়োগার্ট আপনি খেতে পারেন। ইয়োগার্টে প্রচুর প্রোবায়োটিক্স আছে। ইয়োগার্ট মানে আমি টক দইয়ের কথা বলছি, যেটা দেখুন diabetic patient, non diabetic patient সবাই খেতে পারবে। তো দই যেন আপনার ডিশে থেকে সবসময় থাকে। আর খাদ্যাভ্যাসের মধ্যে কিছু কিছু জিনিস বারণ থাকবে, বিশেষ করে সর্ষের তেল, ঘি, মাখন, পাঁঠার মাংস আর বিফ, এই কটা জিনিস হচ্ছে হাই ফ্যাটি প্রোডাক্ট। এবং বিশেষ করে ফ্যাটি প্রোডাক্ট না হলেও এগুলো প্রিপারেশন করার জন্য আপনার প্রচুর পরিমাণে তৈলাক্ত জিনিস দিয়ে প্রিপারেশন হয়, এই জন্য এই কটা জিনিস একটু অ্যাভয়েড করাই ভালো। মাছ, ডিম, চিকেনে কোনো রেস্ট্রিকশন নেই, আমি অ্যালাউ করি নন ভেজে মাছ, ডিম, চিকেন, কিন্তু সেই প্রিপারেশনটা চেষ্টা করতে হবে মাস্টার্ড অয়েলটা যতটা কম, রিফাইন্ড অয়েল বা অলিভ অয়েলটাও এখন আমরা রেকমেন্ড করি। অলিভ অয়েল দিয়ে আপনারা রান্না করে খান, তাতে দেখবেন হজমটা ভালো হবে। আর আপনি যদি সেশনটাকে ভাগ করে করে খান, যেরকম আমি বললাম তিনবারে খাবারটাকে ছবারে খান, তাতে দেখবেন অনেক ভালো থাকবেন। ঠিক আছে, এইটা কিন্তু আপনার প্রাইমারি মেজার। খেয়ে দিয়ে শুয়ে পড়া যাবে না, খেয়ে দিয়ে ওয়াক করতে হবে অন্তত 2 ঘন্টা, তারপরে বসতে হবে বা শুতে হবে। মেয়েদের ক্ষেত্রে কয়েকটা জিনিস, যারা বেশিরভাগই দেখবেন হাউস ওয়াইফরা অ্যাবডোমিনাল কর্সেটগুলো, মানে সায়ার দড়ি বা শাড়িগুলো যখন পরে, শাড়ির যে বাঁধনগুলো সেগুলো অত্যন্ত টাইট থাকে, সেটাও একটা আমাদের কষ্টদায়ক একটা সিচুয়েশন। সেক্ষেত্রে আমি আমার পার্সোনাল অ্যাডভাইস একটু এইগুলো আলগা করে রাখবেন। শুধু অ্যাবডোমিনাল যদি প্রেশার বেশি পড়ে তাহলেও কিন্তু একটা রিফ্লাক্স আমাদের প্রবণতা বাড়ে। আর 2 নম্বর হচ্ছে যারা অনেক সময় দেখবেন গ্যাসের প্রবলেমে ভুগছেন, তারা এক্সারসাইজ করেন, জিম করেন বলছেন, এক্সারসাইজ করুন, আমি তো এক্সারসাইজ করতেই বলছি, কিন্তু সামনে ঝুঁকে অ্যাপসের কোনো এক্সারসাইজ করবেন না। অ্যাপসের এক্সারসাইজগুলো করলে কি হবে, ইন্ট্রাঅ্যাবডোমিনাল প্রেশার বাড়বে, এবং যদি আপনি গ্যাসিয়াস রুগী হন তাহলে ইন্ট্রাঅ্যাবডোমিনাল প্রেশার বাড়লে উপরে রিফ্লাক্স হবে, সেক্ষেত্রে আপনার কষ্ট আরো বাড়বে। আপনি অন্য এক্সারসাইজগুলো করুন, backward exercise, lateral exercise, muscular exercise, rotational exercise, plus walk করুন, ট্রেডমিল করুন, এগুলো করুন। সামনে ঝুঁকে কোনো এক্সারসাইজ করা যাবে না। এবার থাকলো গ্যাসটা ন্যাচারাল প্রোডাক্টের মধ্যে ইয়োগার্ট যেমন একটা বললাম, কি ফ্রেশ ভেজিটেবলসে আমাদের প্রচুর পরিমাণে কিছু কিছু প্রোবায়োটিক্সও থাকে, ফ্রেশ ভেজিটেবলসে কথা বলছি। শুধু আমি যেটা অ্যালাউ করি না, র অনিয়ন খাওয়া যাবে না, র যে আর আপনি যদি কোনো মির্চি বলেন, যেটা লঙ্কা যেটা বলি, কাঁচা লঙ্কা রান্নায় দিয়ে খেতে পারেন, কিন্তু র খাওয়া যাবে না। স্যালাড আপনি সব স্যালাড খান, বাট অনিয়ন আর মির্চি এটা আমার এটা অ্যালাউ করি না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর 2 নম্বর হচ্ছে ফ্রুটসের মধ্যে all fruits allowed, but citrus ফ্রুটসগুলো আমি খেতে বারণ করি, বিশেষ করে লেমন, অরেঞ্জ, এগুলো একটু অ্যাভয়েড করাই ভালো। এগুলো খেলে বিলিয়ারি অ্যাসিড সিক্রেশন বাড়ে, সেক্ষেত্রে রিফ্লাক্স এনহ্যান্স হতে পারে। এই দুটো জিনিস, তার মানে ফ্রেশ ভেজিটেবল খাবেন, ফ্রেশ ফ্রুটস খাবেন, প্রচুর পরিমাণে ইয়োগার্টস খাবেন, ঠিক আছে? এগুলোতে ন্যাচারাল প্রোবায়োটিক্স বলে। আর একটা জিনিস হচ্ছে শোবার posture very important in GERD also. আর গ্যাসের যারা ডিস্টেনশনে ভোগেন, মাথা উঁচু করে অলওয়েজ শুতে হবে, মানে 15 to 30 degree অ্যাঙ্গুলেশনে, বা আরেকটু যদি বেশিও হয় 45 ডিগ্রি অ্যাঙ্গুলেশনে মাথাটা তুলে রাখতে হবে। কিন্তু অ্যান্টি গ্র্যাভিটি এফেক্ট মাথায় রাখতে হবে। মানে খাদ্যদ্রব্য যে আপনি যেটা প্রথমেই বললাম, মানে কুঁজোর মতন চিন্তা করুন, কুঁজোর মুখটা যদি তোলা থাকে তাহলে জলটা বেরিয়ে আসবে না। আপনার গলাটা উইক হয়ে গেছে, স্ফিংটার কিছু করার নেই দীর্ঘমেয়াদী অ্যাসিড জুসের জন্য, আপনি অলরেডি পার্মানেন্ট জিআরডি পেশেন্ট তৈরি হয়ে গেছেন। তো এটা আপনাকে ধরে নিয়ে চলতে হবে, তখন লাইফস্টাইলের উপর আপনাকে বেঁচে থাকতে হবে, তা নাহলে কিন্তু বিভিন্ন সমস্যা ক্রিয়েট হবে। তো লাইফস্টাইলের মধ্যে শোয়ার পশ্চারটাও আমি এখন বললাম, এটাতে দুটো সুবিধা হবে, আপনি স্টমাক জুসটা উপরে উঠে আসবে না, মাথার দিকটা তুলে শোয়া। আর অনেক সময় পেশেন্টের এখানে একটা সমস্যা হয়, অনেক সময় পেশেন্টরা বলে আমার তো ঘাড়ে স্পন্ডাইলোসিস আছে, আমার ঘাড় তোলা তো যাবে না, তাহলে সেক্ষেত্রে কি করবো? সেক্ষেত্রে ইন my advice আপনি গদিটা তুলে নিন, গদিটার তলাতে একটা লম্বা রোল কিছু গদি ঢুকিয়ে দিন, তার মানে একটা পুরো অ্যাঙ্গুলেশন হয়ে গেল, স্ট্রেট অ্যাঙ্গুলেশন। তার মানে আপনার বডিটা উঠে গেল, মাথা থেকে পা পর্যন্ত এক স্ট্রেট স্ট্রেট লাইনে থাকলো। তাহলে সেক্ষেত্রে আপনার ঘাড়ের উপর চাপটা পড়লো না। আপনি বালিশ না দিয়ে আপনার মাথার দিকের গদিটাই পুরো তুলে দিন, ঠিক আছে? সেক্ষেত্রে সেটাতেই বা আপনি শুতে পারেন, এইভাবেও আমরা অ্যালাউ করি। তাতে খাবার দাবার উপরে উঠে আসার প্রবণতা অনেকটা কমে যাবে। এতে গ্যাসটা যদি হয়ও, গ্যাসটা একটু গ্র্যাজুয়ালি নিচে দিয়ে রিলিজ হবে। আর একটা জিনিস বলি, ঢেঁকুর তুলে গ্যাস বার করার কোনো চেষ্টা করবেন না। প্রচুর মানুষ দেখবেন একটু ঢেকুর তুললে, আমার খেয়ে দিয়ে যদি ঢেকুর না ওঠে, খেয়ে দিয়ে নর্মাল যে ঢেকুরটা ওঠে যেটা ফান্ডিক গ্যাস, সেটা এমনি বেরিয়ে যাবে, এটা আপনার হাতে কন্ট্রোলে নেই, অটোনমি নার্ভাস সিস্টেম। কিন্তু আপনি যদি জোর জবরদস্তি করে ঢেকুর যদি তোলেন, অনেকেই দেখবেন জবরদস্তি ঢেকুর তোলার চেষ্টা করে যে চারটে ঢেকুর উঠে গেল আমি রিলিফ হয়ে গেলাম। আপনার ঢেকুর ওঠাটা কিন্তু খুব ব্যাড প্র্যাকটিস। আপনার যা হবে রেকটালি পাস হবে। হ্যাঁ, কারণ আমরা যখন খাবারটা খাবো, এটা গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স বলে, এর মানে আস্তে আস্তে খাবারটা নিচে দিয়ে নামবে এবং নিচে দিয়ে রেকটালি মানে কোলোনিক গ্যাসটা ক্লিয়ার হবে, so that colon now is active to receive your meal. মানে কোলন বলবে যে আপনার খাবারটা এবার নিচে পাঠান, তাহলে আমি রেডি আছি, তার মানে কোলনটা এমটি হয়ে গেল। তো that is very important, এটাকে বলে গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স। এই কোলিক রিফ্লেক্সটা ইম্পর্টেন্ট। তা আপনারা খাবার দাবার যখনই খাবেন নিচের দিকে যেন নামে, সেটা মাথায় রাখতে হবে।
মেডিকেল ট্রিটমেন্টটা অনলি ডক্টরস ডোমেন বেসিক্যালি। আমরা তো ইনভেস্টিগেশন করি পেশেন্টের। এক্ষেত্রে ইনভেস্টিগেশন বলতে আমরা যদি Gas প্রচুর হয়, ব্যাকটেরিয়াল ফ্লোরা অল্টার থাকে, সেক্ষেত্রে আমরা হাইড্রোজেন ব্রেথ টেস্ট বলে একটা টেস্ট হয়, যেটা খুব সিগনিফিকেন্ট। সেটার দ্বারা আমরা বুঝতে পারি যদি একটা পেশেন্টকে একটা ফুঁ দিতে হবে, একরকম মেশিন আছে, তাতে যদি দেখি হাইড্রোজেন Gas প্রচুর বেরোচ্ছে, তার মানে আপনার খারাপ ব্যাকটেরিয়া সিস্টেম অলরেডি তৈরি হয়ে গেছে। খারাপ ব্যাকটেরিয়াগুলোকে সরানোর জন্য আমরা সেইভাবে ট্রিটমেন্ট দেবো, প্রচুর পরিমাণে প্রোবায়োটিক দেবো। আর তাছাড়া আমাদের রিফাক্সিমিন বলে একটা প্রোডাক্ট আছে, যেটা ডক্টররা ইউজ করা উচিত, পেশেন্টরা যেন ইউজ না করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি আছে, ইনার্ট প্রোডাক্ট, যেটা সিস্টেমেই কাজ করবে। এটা আপনার ওয়ালে যত ইনফ্ল্যামেশন আছে ইন্টেস্টিনে সেগুলো কারেক্ট করবে। ইনফ্যাক্ট আমরা রিফাক্সিমিন 10 to 15 ডেজের এখন রেকমেন্ডেশন আছে, ওটা আমরা দিয়ে থাকি। প্রচুর প্রোবায়োটিক দিয়ে থাকি, ভালো প্রোবায়োটিক আছে গেছে এখন মার্কেটে। কিছু কিছু প্রোডাক্ট আছে, প্রোবায়োটিক্স আছে, যেটার মধ্যে ব্যাকটেরিয়া, যেটা বলি হেলদি ব্যাকটেরিয়া আপনার সিস্টেম ইন্ট্রোডিউস করা হবে। হেলদি ব্যাকটেরিয়াগুলো মাল্টিপ্লাই করে millions and billions of bacteria তৈরি হবে, তখন আপনি অনেক রিলিফ বোধ করবেন। এইগুলো ট্রিটমেন্ট আছে। আর একটা হচ্ছে পেশেন্টদের আমরা বড় বড় শাক পাতা খেতে বারণ করি। ছোট ছোট শাক অ্যালাউ করা হয়, বাট বড় শাক মানে লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক, এই শাকগুলো খেলে এটাকে রাফেজ বলে, এগুলো ডাইজেশন হয় না, এগুলো হচ্ছে ফার্মেন্টেড হয়। এবার fermentation causes the huge gas formation. এগুলোকে আমরা অ্যাভয়েড করি পেশেন্টদের, সেইভাবে গাইডলাইন দেওয়া হয়। আর রিগার্ডিং মেডিকেশন বলতে পেশেন্টকে রেস্ট্রিক্ট করা হয়, যদি কোনো অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন সেটা যাতে ফার্দার অ্যান্টিবায়োটিক খাবেন না আপনি উইদাউট ডক্টরস অ্যাডভাইস, কোনো পেইন কিলার খাবেন না। আপনি যদি কোনো জয়েন্ট পেনের জন্য পেন কিলার খেয়ে থাকেন সেটাও ডাক্তারকে দেখে নেওয়া উচিত কি টাইপস অফ পেন কিলার। তো এই this are the all steps. R imaging সেকশনের মধ্যে এটা বললাম অলরেডি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি করে কি রোগটা নির্ধারণ করা সম্ভব হয়, এটাই।